হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তা আজকে বৃহস্পতিবার, তাই পুজো দিয়েই শুরু করলাম আজকের ব্লগ। সকালবেলায় উঠে কাজকর্ম সেরে আগে পুজো দিতে বসে পড়েছি, কেননা সব বৃহস্পতিবার সকালবেলায় পুজো না দিলে আর কোনো কাজকর্ম হয় না, তাই পুজোটাই সকাল সকাল সেরে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমার কতগুলো ঠাকুর এখানে সাজানো রয়েছে। পুজো দেওয়া হয়ে গেল, এবার চা খেতে বসেছি। ওই দেখো বরমশাইকেও চা করে দিয়েছি, একদিকে ফোন দেখছে একদিকে চা খাচ্ছে। চা খাওয়া হয়ে গেল। ও গিয়েছিল বাজারে বাজার করতে, আসার সময় ছেলের জন্য পরোটা নিয়ে এসছে, তাই আমার জন্য নিয়ে এসেছিলো, তাই খাচ্ছে। এবার ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে। সকাল সকাল জামা কাপড় মেলে দিলে জামা কাপড়গুলো তাড়াতাড়ি শুকিয়েও যায়, আর তার সাথে চুলটাও একটু শুকিয়ে নিচ্ছি। আর বাজারে গিয়ে আজকে এনেছিল ছোলার শাক, সেগুলো ছাদে বসে সব বেছে নিচ্ছি আর চুলটা শুকিয়ে নিচ্ছি। ছোলার শাক বাছতে অনেক টাইম লাগে তো, তাই ভাবলাম চুলটাও শুকিয়ে যাবে আর শাকটাও বাছা হয়ে যাবে, তাই ছাদে বসে পড়েছি। এখন চলে যাবো রান্না করতে। দেখো কত বাজার নিয়ে এসেছে আজকে, পুরো এক সপ্তাহের বাজার। তো বাজার তুলে নিয়ে এসেছে, দেখতেই পাচ্ছ তোমরা, মানে এক সপ্তাহ বাজার করবে না। তা আজকে রান্না করবো এই দেখো ছোলার শাক ভাজা, আর নিয়ে এসেছে মাংস। তা যাই হোক, রান্নাটা চটপট সেরে নিই। আমার আবার সকাল সকাল রান্না না করলে বেলা হয়ে গেলে রান্না করতে একদম ভালো লাগে না, তাই সকাল সকাল রান্নাটা সেরে নিচ্ছি। রান্না সারা হয়ে গেলে মনে হয় যেন অনেক বড় কাজ হয়ে গেল, তারপর আর কাজ থাকেই না। আর যাই হোক, রান্নাটা সেরে নিলাম। দেখতে পাচ্ছ শাক হচ্ছে, আর এদিকে ভাত হয়ে গেছে। এই দেখো ভাত হয়ে গেছে, মাংস রান্নাও হয়ে গেছে, আর করেছি চাটনি। শুধু শাক ভাজাটা হচ্ছে বলেই রান্না আমার কমপ্লিট। রান্না কমপ্লিট করে একটু ঘুমিয়েছিলাম দুপুরবেলায়, খাওয়া দাওয়া সেরে ঘুম থেকে উঠে দেখি সন্ধে হয়ে গেছে, তাই সন্ধেটা দিয়ে নিয়েছি। এই দেখো সন্ধে দেওয়া হয়ে গেছে। তারপর দেখছি এক গাদা জামা কাপড় আছে, কিচ্ছু ভাঁজ করিনি, শুয়েছিলাম, তোমাদের তো আগেই বললাম। জামা কাপড়গুলো ভাঁজ করে বাইরে এসে দেখছি মালিকে মাল দিয়ে গেছে, এগুলোও করতে হবে, আজকে আর করবো না। যাই হোক, ছেলের জন্য দুধ জাল দিচ্ছি আর আমার জন্য চা বসিয়েছি সন্ধেবেলায়। চা হয়ে গেছে, চাটা খেয়ে নিয়ে ছেলেকেও দুধটা দিয়ে দিয়েছি। এবার রাতের জন্য ছেলের বায়না হয়েছে আজকে কড়াইশুঁটির কচুরি বানাতে হবে। মাংস হয়েছে যেহেতু, মাংস হলে ওই লুচি কচুরি পরোটা এগুলোই চাই, তাই আজকে কড়াইশুঁটির কচুরি বানাবো। শরীরটা অতটা ভালো লাগছে না, তাও ছেলের আবদার বানাতেই হবে। ওই কড়াইশুঁটিগুলি ছাড়াতে বসে পড়েছি, কড়াইশুঁটি ছাড়াতে একটু টাইম লাগে, তাই একদিকে টিভি দেখছি আর কড়াইশুঁটিগুলি ছাড়াচ্ছি বসে বসে, ঘরেই বসে ছাড়াচ্ছি।
আমাকে ছাড়ানো দেখে আমার ছেলে বলছে আমিও ছাড়াবো, তাই এই দেখো ও চলে এসছে আমার সাথে কড়াইশুঁটি ছাড়াতে। দেখেছো কেমন টিভি দেখছে আর ছাড়াচ্ছে। আর টিভি দেখা যায়, টিভি ছাড়া কোনো কিছু হবে না, তাই ও বসে পড়েছে ছাড়াতে। ও কিন্তু এই মটর বাদাম জাতীয় জিনিস কিছু খায় না, কিন্তু এটা যেহেতু গোটা থাকবে না কড়াইশুঁটির কচুরি, তোমরা হয়তো অনেকেই জানো কীভাবে বানাতে হয়। এটা বেটে তারপরে কচুরি বানাতে হবে, তাই এগুলো ও খাবে, কিন্তু গোটা রান্না করলে ও কিছুতেই খায় না। তাই মানে যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি খেতে পারবে, তাই আমার সাথে হাত লাগাতে চলে এসছে। এমনিতে কোনো কাজ করে না আমার সাথে, খেয়াল খুশি যেটা ইচ্ছা হয় সেটাই করে। তো যাই হোক, কচুরি বানাতে চলে এসেছি। এই দেখো রান্নাঘরে আমার সব কমপ্লিট, আটা মেখে নিয়ে চলে এসেছি। তা কচুরিগুলো এক একে এবার সব ভেজে নেব। এই যে আমি কচুরি ভাজছিলাম, আমার ছেলে লুকিয়ে লুকিয়ে কখন ভিডিও করেছে দেখিনি। যাই হোক, এই দেখো আমার রান্নাঘরটা একটু অন্ধকার, মানে লাইট আছে, লাইটের আলোটা অতটা ভালো না, তাই হয়তো সব কালো কালো আসছে। যা কচুরিগুলো সব ভেজে নিয়ে নিচে চলে এসেছে। দেখছি এসে বরমশাই চলে এসেছে, তাও আবার হাতে মিষ্টি নিয়ে, ছেলের আবদার মিষ্টি আনতে হবে। তাই এবার রাতে খেতে দিয়ে দিচ্ছি সবাইকে। খাবার বেড়ে তারপরে আমার ছেলে এবং বর দুজনকে ডাকতে হবে, আগে ডাকলে হবে না, আগে খাবার বাড়তে হবে, তারপরে ওরা নিচে আসবে। নিচে আসে মানে খাটের উপর উঠে বসে আছে দুজনেই। খাবার বেড়ে ওদের ডাকছি যে বসো খেয়ে নাও, নিচে এসে সবাই খেয়ে নিল। এবার আমার ওদিকে বিছানা পাতা হয়ে গেছে, আর এদিকে বর করছে আমার জন্য ভিডিও।